হ্যালো বন্ধুরা, শেষ হয়ে গেল টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচগুলি। গ্রুপ পর্বে মোট চল্লিশটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। তো চলুন আজকের ভিডিওতে আমরা দেখে নিই কারা হলো সর্বোচ্চ রান সংগ্রাহক ও কে পেল সবচেয়ে বেশি উইকেট। আমরা প্রথমে দেখে নেব টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের এবারের সর্বোচ্চ রান সংগ্রাহক কে হলো। পাঁচ নম্বরে আছে ট্রাভিস হেড, অস্ট্রেলিয়া, চার ম্যাচে একশো আটচল্লিশ রান। চার নম্বরে রয়েছে ইব্রাহিম জাদরান, আফগানিস্তান, চার ম্যাচে তার রান একশো বাউান্ন। তিন নম্বরে রয়েছে মার্কাস স্টয়নিস, অস্ট্রেলিয়া, চার ম্যাচে তার রান সংখ্যা একশো ছাপ্পান্ন। দুই নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান, চার ম্যাচে তার রান একশো চৌষট্টি। এবং এক নম্বরে রয়েছে আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ, চার ম্যাচে তার রান সংখ্যা একশো সাতষট্টি। দর্শক, এবার দেখে নেব টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের এই পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী কারা। পাঁচ নম্বরে রয়েছে তানজিম হাসান, বাংলাদেশ, চার ম্যাচে উইকেট সংখ্যা নয়। চার নম্বরে রয়েছে এনরিক নর্টজে, দক্ষিণ আফ্রিকা, চার ম্যাচে তার উইকেট সংখ্যা নয়। তিন নম্বরে রয়েছে আকিল হোসাইন, ওয়েস্ট ইন্ডিজ, চার ম্যাচে তার উইকেট সংখ্যা নয়। দুই নম্বরে রয়েছে ট্রেন্ট বোল্ট, নিউজিল্যান্ড, চার ম্যাচে নয় উইকেট। এবং এক নম্বরে রয়েছে ফজল হক ফারুকি, আফগানিস্তান, চার ম্যাচে তার উইকেট সংখ্যা বারো। তো বন্ধুরা, এই ছিল গ্রুপ পর্বের ম্যাচের সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।